যিনি একাত্তরে যেমন যখন জাতির দিক নির্দেশনা বিহীন সে অবস্থায় জাতির্দেশনা দিয়েছিলেন স্বাধীনতার শেখ মুজিব স্বপ্নবার নিহত হওয়ার পর জাতি যখন একটি চরম সংকটময় মুহূর্তে দেশের স্বাধীনতার সার্বমুহূর্ত যখন চরম হুমকির মুখে এরকম একটি পরিস্থিতিতে জিয়া রহমান আবার এদেশের হাল ধরেছিলেন এবং উনি বাংলাদেশে একদলীয় বাক্সালী শাসন এদেশের যে নৈরাজ্যকার শাসন তৈরি করেছিলেন সেটিকে উৎখাত করে দিয়ে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের যে চেতনা এদেশের ধর্মের মূল্যবোধ এদেশের সুশাসন এদেশের গণতান্ত্রিক মূল্যবোধকে সমুন্নত রেখে এটি বহুদলীয় গণতান্ত্রিক যাত্রা উনি শুরু করেছিলেন কিন্তু উনি অল্প সময়ের মধ্যে ওনাকে হায়নার আবার হত্যা করে বাংলাদেশে যাত্রাকে রুদ্ধ করতে চেয়েছিল আমরা সেই সময় ছাত্র দল করতাম আমরা দীর্ঘ নয় বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরাচারের পতন ঘটিয়েছিলাম এবং আবার আমরা গণতান্ত্রিক যাত্রা শুরু করা উনিশশো একানব্বই সাল এবং ছিয়ানব্বই সালে দুবার তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন করার পরেও যখন ক্ষমতা আসতে পারে নাই তখন তাকে পিছনের দরজা দিয়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় আসার জন্যে সে সেক্রেডিস আন সেকেন্ড করে দিয়ে অনলেভেল তৈরি করে সে পরিকল্পিতভাবে ক্ষমতা এসে গোটা রাষ্ট্র কাকামকে ধ্বংস করে বিচার বিভাগ বলেন প্রশাসন বলেন পুলিশ বলেন সেরা বাহিনী বলেন সশস্ত্র বাহিনী বলেন সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশে কি কর্তৃত্ববাদী শাসন কেন্দ্র আমাদের জাতীয়তাবাদী দলের নেতা জাতীয়তা দলের অঙ্গ সংগঠনের সকল পর্যায়ে দায় করবে দীর্ঘ পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইসের মধ্য দিয়ে আন্দোলনের চূড়ান্ত রূপের জায়গায় নিয়ে আসা হয়েছে আজকে দেখি যে আমাদের মধ্যে যে জাতীয় ঐক্যর একটা পরিবেশ তৈরি হয়েছিল সেই জায়গায় আবার দেখা যাচ্ছে সংখ্যা তৈরি আজকে আমি ইলেকট্রনকে ধন্যবাদ জানাবো ঘরের মধ্যে আলোচনা করলে হবে বাংলাদেশ জাতীয়তাদের দল এমন একটি শক্তি যার সাথে দেশে সিংহভাগ জনগণ রয়েছে বাংলাদেশে জাতীয়তাবাদী দল এমন একটি শক্তি যার সাথে দেশের ধর্মপ্রাণ মানুষ রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি এমন একটা শক্তি যার সাথে যারা আগ্রাসী ভারতীয় দোষক তাদের বিরুদ্ধে একমাত্র প্রতিবাদী শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কারণেই এই ধরনের সংগঠনগুলোকে আজকের এই ষড়যন্ত্রকে রুখার জন্য বাইরে রাস্তায় যেতে হবে